এই যে আমি বিশ খানা হাদিসের রেফারেন্স দিলাম, এই বিশ খানা হাদিসের মধ্যে আপনার হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাজাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সাহাবীগণ নবীজির সঙ্গে হজ করতে গেলাম। হজ করতে গেলে কুরবানি দিতে হয় কি হয় না? দিতে হয় না? হাজিরা কুরবানি দেয় কি দেয় না? দেয়। মুসলমান আপনাকে বলতে চাই, হজ করতে গেলাম, হজ করার সময় যখন কুরবানির সময় আসলো, ফানাহারনাল বাঈরা আন সাবাআতিন ওয়াল বাকারাতা আন সাবাআতিন, তো আমরা সাহাবীগণ সাতজন মিলে একটা গরু জবাই করলাম, গরু কুরবানি করলাম, আর সাতজন মিলে একটা উট কুরবানি করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে কয়জন মিলে করেছেন ভাই? সাতজন সাহাবী একটি গরু, সাতজন সাহাবী একটি উট। আরেকটি হাদিস শোনাই, এই যে সহিহ মুসলিম শরীফে, ইবনে মাজাহ শরীফে, সুনান আবু দাউদের রেফারেন্স দিলাম। এখানে সাহাবী বলছেন, নাসবাহুল বাকরাতা আন সাবাতিন ওয়াল জাসুরা আন সাবাতিন, আমরা সাহাবীগণ কুরবানি করতাম সাতজন মিলে একটি গরু আর সাতজন মিলে একটি উট, ওয়া নাস্তারিকু ফিহা, আর এখানে আমরা শরীক হয়ে কুরবানি দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সাহাবীদের যুগে আজ আজ থেকে পনেরোশো বছর পূর্বে সাহাবীদের যুগে একটা গরুতে কয়টা আত্মা থাকতো? না পনেরোশো বছর পরে এখন একটা হয়ে যায়, তখন সাতটা থাকতো নাকি? হ্যাঁ, তখনও তো একটাই থাকতো। একটা গরুতেও একটা একটা আত্মা, একটা উটেও একটাই আত্মা। তারপরও সাহাবা একরাম আপনার সাতজন মিলে ভাগা কুরবানি দিচ্ছেন, ভাগে কুরবানি দিচ্ছেন। তো সাহাবীরা যদি এটা ভাগে কুরবানি দেন, এই ভাগে কুরবানি দেওয়াটা জায়েজ হবে না না জায়েজ? জায়েজ না না জায়েজ? আরেকটা পরিষ্কার হাদিস শুনুন, সুনান আবু দাউদের মধ্যে আমি তিনখানা হাদিস বললাম। সুনান আবু দাউদের মধ্যে এই প্রসঙ্গে যে তিনখানা হাদিস আছে, তার মধ্যে মাঝখানে যেটা হাদিস, এই মাঝের হাদিসে নবীজি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাসুরু আন সাবাতিন। এখানে সাহাবী বলছেন না, নবী নিজেই বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা কুরবানির ক্ষেত্রে একাই যদি একটা উট কুরবানি না করতে পারো, একাই যদি একটা গরু কুরবানি না করতে পারো, তো তোমরা সাতজন মিলে একটা উট কুরবানি করবে, তোমরা সাতজন মিলে একটা গরু কুরবানি করবে। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আমার নবী আপনার নবী সাতজন মিলে গরু কুরবানি করতে বলেছেন, সাত সাতজন মিলে ভাগে উট কুরবানি করতে বলেছেন। এবার যদি বাংলাদেশে কোনো বক্তা, ইন্ডিয়ার কোনো বক্তা, পাকিস্তান এবং নেপাল ভুটানের কোনো বক্তা বলে না না সাত ভাগে কুরবানি করা যাবে না, আমরা এই বক্তাকে মানবো না রাসূলুল্লাহকে মানবো ভাই?
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ একদিকে, গোটা দুনিয়ার বক্তারা একদিকে, আমরা যাব কোন দিকে? তো আমাদের স্লোগান হলো, দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে। কুরবানির মশলাগুলো এই জন্য বলছি বাপ, যাহাতে আগামীতে আপনার কোনো ঝামেলা না হয়। এই কুরবানির এখন যেহেতু গোশত খাচ্ছি, তো কুরবানির বক্তৃতাটা ভালো লাগবো, ভালো লাগবে। আচ্ছা, কুরবানি করাটা কি ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই, এরকম মাঝে মধ্যে ছেড়ে দেওয়া উচিত এরকম। বাংলাদেশের আরেক বক্তা, তাহলে এর নাম নিব না, কেউ নাম নিলে হয়তো অন্ধভক্ত আছে যেটা রেগে যেতে পারে, আমি তো গালি দিয়ে নিচ্ছি না, খালি শুধু নামটা মেনশন করছি। কারণটা হলো এই যে অনেকগুলো ভাই আমার ইউটিউবে লেকচার ছেড়ে, তখন ও খুঁজতে পাবে যে এই ভালা বক্তা বলেছিল, ওর বক্তৃতা আর কোরআন হাদিসের বক্তৃতা একসঙ্গে ম্যাচ করে ইউটিউবে ছাড়তে পারবে, যেন মানুষ সঠিকটা বুঝতে পারে, এই জন্য নামগুলো নেওয়া। মুসলমান এটা নাম নিয়ে এটা বলেছে কে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে কুরবানি করাটা হলো মুস্তাহাব কাজ, দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নাই, দিলে ভালো, না দিলে কোনো। কিছু কিছু আবার বক্তা বলছে যে কুরবানি মাঝে মধ্যে ছেড়ে দেওয়া ভালো, প্রতি বছর কুরবানি দেওয়াটা উচিত নয়। তার মানে হলো এই যে এদের কাছে কুরবানি দিলেও ভালো, না দিলেও চলবে। তবে আসলেই কি? আসলে হলো এই, আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ আল্লাহ তাআলা বলছেন সূরা কাউসার, আল্লাহ তাআলা আয়াত নাম্বার দুই এর মধ্যে ইরশাদ করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছেন হে আমার হে আমার নবী, তুমি আপনা তুমি আল্লাহর জন্য, তুমি তোমার প্রতিপালকের জন্য নামাজ পড়ো এবং রবের জন্য তুমি কুরবানি করো। আল্লাহ তাআলা রাসূলকে বলা মানে রাসূলের উম্মতিকে বলা, তার মানে হলো আল্লাহ তাআলা বলছেন হে আমার বান্দারা, তোমাদেরকে আমি অসংখ্য নিয়ামত দান করেছি, সুতরাং তোমরা রবের জন্য নামাজ পড়ো আর রবের জন্য কি করো? কুরবানি। কুরবানি করো না ছাড়ো। কুরবানি করতে বলছেন কে? আল্লাহ। আর মৌলভী বলছেন মাঝে মধ্যে ছেড়ে দাও। তার মানে এই বান্দা আল্লাহর পক্ষে থাকতে পারলো না। যে বান্দা আল্লাহর পক্ষে থাকবে না, সেই বান্দার পক্ষে আমাদের থাকা উচিত হবে না। আল্লাহ বলছেন বান্দা তোমাকে আমি অসংখ্য নিয়ামত দান করেছি, সুতরাং তোমরা আল্লাহর নামে নামাজ পড়বে আর আল্লাহর জন্য কুরবানি করবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা যখন নির্দেশ দেয় সেটা বান্দার জন্য ফরজ বা ওয়াজিব হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে আকিমুস সালাত, বান্দা তুমি নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্তে নামাজ আদায় করা আমাদের জন্য কি মুস্তাহাব না ফরজ? ফরজ না মুস্তাহাব? আল্লাহ তাআলা বলছেন আতুজ যাকাত, বান্দা তুমি যাকাত প্রদান করো। মুসলমান বলুন তো, মুসলমানদের জন্য যাকাত দেওয়াটা কি ফরজ না মুস্তাহাব? ফরজ না মুস্তাহাব? হে মুসলমান, আচ্ছা আপনাদের মধ্যে কে কে যাকাত দিয়েছেন এই বছর একটু হাত তুলুন তো।
ওয়ান টু, না আপনি দিয়েছেন কিনা অর্থটা পরে বলছি। আচ্ছা ঠিক আছে, উনি দিতে পারেননি, অর্থ নাই। আমি প্রমাণ করে দিচ্ছি যে অর্থ সবারই কাছে মোটামুটি আছে যাকাত দেওয়ার মতো। প্রমাণ করব? হে মুসলমান, আপনাকে বলতে চাই, যাকাত শরীয়তের মধ্যে, ইসলাম শরীয়তের মধ্যে নবীজি ইরশাদ করেছেন। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার এইট, ইন্টারন্যাশনাল রেফারেন্স অনুযায়ী এই এইট নাম্বার হাদিসে নবীজি বলছেন, মা বোন আপনারা শুনুন, যারা গয়না পরে আছেন, যারা সোনা পরে আছেন, যারা রূপা পরে আছেন, আপনারাও শুনুন, এমনটা যেন না হয়ে যায় আপনার এই সোনা, আপনার এই গয়না কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আপনার জন্য বিষাক্ত সাপ হয়ে দাঁড়িয়ে গেছে। এই জন্য ওয়াজ শোনা দরকার আছে কি নাই? আছে না? আছে। আল্লাহ তাআলা বলছেন আতুজ যাকাত, পিউরিফাই your property, নিজের সম্পদকে পবিত্র করে নাও, নিজের সম্পদে তুমি যাকাত দিয়ে দাও। যাকাত দেওয়াটা যেহেতু আল্লাহ তাআলার নির্দেশ, সেহেতু যাকাত দেওয়াটা হলো মুসলমানদের জন্য ফরজ, দিতেই হবে, না দিলে কাবিরা গুনাহ হবে, না দিলে বড় গুনাহ হবে। তবে যাকাত হলো দুই প্রকারের। কত প্রকার? এই যাকাত কত প্রকার? দুই প্রকার। একটা হলো বাৎসরিক যাকাত, একটা হলো ফসলের যাকাত। একটা হলো বাৎসরিক যাকাত, একটা হলো ফসলের যাকাত। যারা ফসল আবাদ করছেন, আলু, বেগুন, টমেটো, ধান, গম, সরিষা, সবকিছু, ইচ এন্ড এভরিথিং যেটা আপনি ফসল আবাদ করছেন, প্রত্যেকটা ফসলে আপনাকে যাকাত দিতে হবে। ফসলের যেটা যাকাত হয় সেটাকে আরবিতে বলা হয় উসুর। কি বলা হয়? উসুর। আপনার ধান হয়েছে এক বিঘা জমিতে, ধরে নেওয়া যাক বিশ মন, বিশ মন ধান হলো, বলুন তো কয় মন ধান উসুর দিতে হবে? এক কুইন্টাল এক কেজি, এক মনে এক কেজি, মনে এক এক কেজি ছেচের যদি হয়, আর বিনা ছেচের হলে তার মানে বিহা সবাই করেছে, জমিও সবাই চাষ করেছে, কিন্তু এখন পর্যন্ত জমি কিভাবে চাষ করতে হয়, উসুর কিভাবে দিতে হয় কেউ জানে না, কেউ তো সঠিক বলতে পারছে না। মরণ বাপ এমন কুটাই ফুটাই ঝুটাই হবে যে প্রথম গাড়ি ঠুকাই খেয়ে আপনি বুঝতে পারেন, আল্লাহ now give me a chance to return to the world, I will give the charity. আল্লাহ আমাকে এখন সুযোগ দিন যেন আমি দুনিয়াতে গিয়ে এখন যাকাত দিতে পারি। আল্লাহ বলবেন, বান্দা, there is no chance for you now, এখন তোমার জন্য আর কোনো সুযোগ সুবিধা নাই। তাই মরার আগে শুধরে যান, মরার আগে শুধরে যান। কেউ উসুর সঠিকটা বলতে পারলেন না, উসুর সঠিকটা কি জেনে নিন। ধান আবাদ করুন, গম আবাদ করুন, সরিষা আবাদ করুন, আলু, বেগুন, টমেটো, ইচ এন্ড এভরিথিং যা কিছু করছেন আপনি। উসুর মানে কি? উসুর একটা আরবিক শব্দ, উসুর একটা আরবিক শব্দ। এর বাংলা যদি করেন, বাংলার অর্থই হলো, এই আরবিক উসুরের অর্থই হলো দশ ভাগের এক ভাগ। কত ভাগের এক ভাগ? না, কত ভাগের এক ভাগ? আপনাদের এখানে কত কেজিতে মন হয়? বিশ কেজিতে? কততে? চল্লিশ কেজিতে এক মন হয়। চল্লিশ কেজিতে যদি এক মন হয়, তাহলে ভাবুন তো দশ ভাগের এক ভাগ যদি বের করতে হয়, তাহলে এক মনে কয় কেজি উসুর হবে? জোরে বলুন না বাবা, কত কত কত? চার কেজি বের হবে। কেউ বলছে এক কেজি, কেউ বলছে দেড় কেজি, কেউ বলছে দু কেজি। হ্যাঁ, তার মানে বাকি যেগুলো আছে তার জন্য ঠুকাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। এ ভাই, আপনাকে বলতে চাই, একটা পীর নয়, সত্তরটা পীরের যদি কেউ মুরিদ হয় আর ওসুর যদি আদায় না করে, তারপরেও ওই উসুর আদায় না করার জন্য তার ঠুকাই হবে, তার আযাব হবেই। সত্তরটা পীরের মুরিদ হয়েও তার লাভ হবে না, এটাই বিধান। কথা বোঝা গেল? আরে মুরিদ তো দূরের কথা, কেউ যদি সত্তর বার কাবা শরীফে গিয়ে হজ করে আসে আর সঠিকভাবে ধানের উসুর আদায় না করে, এই ব্যক্তি মরার পরে সত্তরটা হজ আদায় করার পরেও জাহান্নামেই যাবে, জান্নাতে যাবে না। এটাই বিধান। আজকে আষাঢ়িয়া দোহা মাদ্রাসার জন্য এত চিৎকার কেন করতে হচ্ছে? তার মানে হলো আষাঢ়িয়া দোহার মাদ্রাসার এই এখানকার মানুষেরা সঠিকভাবে উসুর আদায় করে এই করে করে সঠিকভাবে যদি উসুর আদায় করত মুসলমান, তাহলে এখানে এত চেঁচামেচি করার দরকারই পড়তো না। বক্তা সাহেবকে এত বড় এত ওই দেন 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 করা কোনো প্রয়োজনই ছিল না। মুসলমান আপনাকে বলতে চাই, তাই উসুর সঠিকভাবে আদায় করতে হবে। উসুরটা শুনে নেন। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মা সাকাতহু সামা ফাফিহিল উসুর, যাহা কিছু আকাশের বৃষ্টিতে বর্ষণ হয়, ফসলাবাদ হয়েছে, যাহা কিছু ফসলাবাদ হয়েছে আকাশের বৃষ্টিতে, সেখানে তোমাকে দশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। দশ ভাগের এক ভাগ মানে হলো, যদি বিশ মণ ধান হয় তাহলে দুই মণ ধান, বিশ কুইন্টাল ধান হলে দুই কুইন্টাল ধান, এক কুইন্টাল ধান হলে কত কেজি? দশ কেজি ধান আপনাকে দিয়ে দিতে হবে। এক কুইন্টাল সরিষা হলে দশ কেজি সরিষা আপনাকে দিয়ে দিতে হবে। এক কুইন্টাল গম হলে দশ কেজি গম দিয়ে দিতে হবে। কারো যদি দশ কেজি শুধু গম হয়, দশ কেজি যদি সরিষা হয়, ওই দশ কেজিতেও এক কেজি বের করে দিতে হবে। কারণ উসুরের ক্ষেত্রে নিসাবের মালিক হওয়াটা জরুরি নয়। অল্পটুকু যদি ফসল আবাদ করেন, সেখানেও আপনাকে দশটা ভাগ করে এক ভাগ আপনাকে দিয়ে দিতে হবে ফকির মিসকিনকে, যারা প্রাপ্য তাদেরকে দিয়ে দিতে হবে। এটাই হলো বিধান। কেউ যদি না দে, কেউ যদি না দে, হুজুর আমি যদি না দিই, আপনি যদি না দেন, you cannot be complete Muslim. আপনি খাঁটি মুসলমান কোনোদিন হতে পারবেন না। ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ, ইসলামের বুনিয়াদ যার উপর আছে ইসলামিক ফান্ডামেন্টাল যে আমলগুলো, ফান্ডামেন্টাল আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে তাহলে সে খাঁটি মুসলমান হতে পারবে? এটা জোর বলুন না বাপ, হতে পারবে না। কেউ যদি নামাজ আদায় না করে সেই ব্যক্তি খাঁটি মুসলমান হতে পারবে না। বছরে দশ বার করে মিলাদ করে কিন্তু নামাজ পড়ে না, মুসলমান আপনাকে বলতে চাই, এরপরেও আপনি খাঁটি মুসলমান হতে পারেননি, মিলাদ করেছেন এর জন্য নেকি পাবেন, কিন্তু ওই মিলাদের কারণে নামাজটা আপনার মাফ হয়ে যাবে না। নবী বলছেন শুনো, ইসলামকে যদি নিজের মধ্যে প্রতিষ্ঠা করতে হয়, নিজের মধ্যে যদি ইসলামকে জিন্দা রাখতে হয়, নিজেকে যদি খাঁটি মুসলমান প্রমাণ করতে হয়, কমসে কম পাঁচখানা জিনিস তোমার জীবনে বাস্তবায়ন করতেই হবে। তোর মধ্যে দুই নাম্বারটা হলো নামাজ আদায় করা, তিন নাম্বারটা হলো যাকাত দেওয়া, তিন নাম্বারটা হলো উসুর আদায় করা। একদিনও তো উসুর আদায় করেননি, এক বেলা উসুর আদায় করেননি। মুসলমান নবী বলেছেন যা কিছু আকাশের বৃষ্টিতে, আকাশের বৃষ্টিতে যদি গম হয় দশ ভাগের এক ভাগ, সরিষা হয় দশ ভাগের এক ভাগ, আলু যদি হয় আলুতে দশ ভাগের এক ভাগ, পেঁয়াজে যদি হয় পেঁয়াজে এক দশ ভাগের এক ভাগ, রসুন যদি হয় রসুনে দশ ভাগের এক ভাগ, সরিষা যদি হয় সরিষাতে দশ ভাগের এক ভাগ, পটল যদি হয় পটলে দশ ভাগের এক ভাগ, যদি শিম হয় শিমও দশ ভাগের এক ভাগ। এক কথায় আকাশের বৃষ্টিতে যা ফসল হয়েছে প্রত্যেকটা ফসলে আপনাকে দশ ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে, তাহলেই আপনি খাঁটি মুসলমান। এবার প্রশ্ন হলো, হুজুর আকাশের বৃষ্টিতে যদি না হয়, সেচের মাধ্যমে যদি হয়, মার্শালের মাধ্যমে হচ্ছে, সেলোর মাধ্যমে হচ্ছে, ডিপটিকল, ডিপটিকল বুঝেন আপনারা? হ্যাঁ, এই ডিপটিকলের মাধ্যমে যদি হয়, টাকা পয়সা দিয়ে যদি পানি ক্রয় করে যদি আমরা যদি ফসল আবাদ করি তাহলে কি হবে? এই ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, ফীহি নিসফুল উসুর, এই ক্ষেত্রে আপনাকে ফসলের বিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। কত ভাগের এক ভাগ? বিশ ভাগের এক ভাগ। তার মানে হলো মাকাই, মাকাই বুঝেন? এই মাকাই, ভুট্টা, ভুট্টা যদি আবাদ করেন আকাশের বৃষ্টিতে যদি হয় তাহলে দশ ভাগের এক ভাগ। আর যদি আর যদি নিজের সেচের মাধ্যমে হয় তাহলে বিশ ভাগের এক ভাগ। বলছে হুজুর আকাশের বৃষ্টিও লেগেছে, নিজের সেচের মাধ্যমে হয়েছে, দুইটাই হয়েছে, এবার আমরা করব কি? একটু হানা বলুন না বাবা। দুইটাই যদি হয় করা যাবে কি? দুইটাই যদি হয়ে যায় তাহলে দেখতে হবে বেশি কোনটা লেগেছে। আকাশের বৃষ্টিটা যদি বেশি হয় তাহলে আকাশের বৃষ্টি অনুযায়ী দশ ভাগের এক ভাগ দিতে হবে, আর যদি সেচটা বেশি লাগে তাহলে দশ ভাগের নয় বিশ ভাগের এক ভাগ দিয়ে দিতে হবে। তাহলে উসুর আদায় করা করতে হবে না হবে না ভাই? হানা বলুন না বাপ, করতে হবে না হবে না? যারা যারা বলছেন হুজুর যা ভুল করেছি করেছি, পূর্বে করেছি, আগামীতে আর ভুল করব না, আমি ইনশাআল্লাহ তাআলা আগামীতে সঠিকভাবে উসুর আদায় করব, তারা একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। কিছু মানুষ বলছে হুজুর মরার পরেই শুধরাবো, মরার আগে শুধরাবো না। আচ্ছা, আপনাকে যাকাত দেওয়া আপনার উপর জরুরি ছিল কি ছিল না? এবার বলুন, যাকাত যাকাত এই যে বলছিলেন যে একটু আগে যে আমার উপর যাকাত নাই, না টাকা না। যাকাত তো এটা হলো ফ্রিলি, শুধু খালি টাকার যাকাত নয়। হ্যাঁ, টাকার যাকাত প্রসঙ্গে এটাকে বাৎসরিক যাকাত বলা হয়। মুসলমান আপনাকে বলতে চাই, মাদ্রাসা যদি ভালো করতে চান, মাদ্রাসা যদি ডেভেলপ করতে চান, মাদ্রাসাকে যদি উন্নত করতে চান, যদি দুনিয়াবি শিক্ষা, পৃথিবীতে পৃথিবীর শিক্ষা এবং ইসলামিক শিক্ষা সব শিক্ষা দিয়ে মাদ্রাসাকে যদি বড় করে তুলতে চান, তাহলে মাদ্রাসায় আপনাকে এইরকম শুধু চান্দা করলে হবে না, বরং আপনাকে নিজের হিসাবগুলো করে সঠিকভাবে আপনাকে মাদ্রাসায় টাকাটা পৌঁছে দিয়ে আসতে হবে। নিজের ইচ্ছাকৃত পৌঁছে দিয়ে আসবেন। মাদ্রাসার কমিটিকে বলবেন যে এটা হলো যাকাতের টাকা, এটা হলো উসুরের ধান, এটা হলো উসুরের গম, এটা হলো উসুরের আলু, তারা কিভাবে লাগাতে হয় মৌলভী মুফতিদের সঙ্গে আলোচনা করে মাদ্রাসাতে লাগিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাৎসরিক যাকাত একটা আছে, এটাও আপনাকে দিতে হবে। বাৎসরিক যাকাত মানে হলো এই গোটা বছরে যা আপনি ইনকাম করলেন, যা খরচ করলেন নিজের পরিবারের পিছনে, খরচ টরচ করার পরে এখন আপনি দেখেন যে আপনার সংক্ষিপ্ত আপনার অবশিষ্ট টাকা কতটা আছে, অবশিষ্ট সম্পদ কতটা আছে। গোটা বছর অতিবাহিত করার পরে আপনার সম্পদ, আপনার বিজনেসের মাল, আপনার কাছে সোনা গয়না, আপনার কাছে রূপার গয়না যদি হয় সাড়ে বাহান্ন তোলা, কত তোলা? এই জোর বলেন কত তোলা? সাড়ে বাহান্ন তোলা মানে কি? এক তোলা পরিমাণ এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম চাঁদি, এক তোলা পরিমাণ এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম চাঁদি। তাহলে এক ভরি থেকে বেশি হচ্ছে। বিশ দশ দশ গ্রামে যদি ভরি হয়, কোথাও বারো গ্রামে ভরি হয়, তো বারো গ্রামে যদি ভরি হয় তাহলে ভরি থেকে একটু কম, আর যদি দশ গ্রামে ভরি হয় তাহলে ভরির থেকে একটু বেশি হচ্ছে এক তোলা। তাহলে সাড়ে বাহান্ন তোলা যদি হয় তাহলে মোটামুটি আপনার ধরে নেওয়া যাক দশ গ্রামে যদি ভরি হয় তাহলে আটান্ন উনষাট ভরি হচ্ছে। কত ভরি হবে ভাই? আটান্ন উনষাট ভরি হবে। মুসলমান আপনাকে বলতে চাই, বর্তমান রূপার দাম কত ভাই? কত টাকা? মোটামুটি সাতশো আটশো টাকা হবে বা নয়শো টাকা এরকম হবে, ওইরকমই। ধরে নেওয়া যাক আটশো টাকা, ধরে নেওয়া যাক। আমি তো আর ক্যালকুলেশন বসে নিয়ে বসিনি, আমি একটা আইডিয়া দিচ্ছি যেন আপনারা হিসাবটা করতে পারেন। ষাট আটশো টাকা করে যদি ভরি ধরা হয় তাহলে সাড়ে আটান্ন বা আটান্ন টাকা, আটান্ন হাজার টাকা। একজন মা দিয়েছেন হাজার টাকা। আল্লাহ তাআলা এই মায়ের মায়ের দানকে কবুল করুন এবং তার দোয়াকে কবুল করুন। মুসলমান আপনাকে বলতে চাই, হে ভাই আপনাকে বলতে চাই, আটান্ন ভরি চা চাঁদি এটাকে যদি আট হাজার টাকা করে ধরা হয় তাহলে পঞ্চাশ একান্ন বাহান্ন এর মধ্যে টাকাটা থাকবে। পঞ্চাশ হাজার বা একান্ন হাজার, পঞ্চাশ হাজার বা একান্ন হাজার টাকার সম্পদ যদি গোটা বছর অতিবাহিত করার পরে আপনার কাছে থাকে টাকা, সম্পদ এত পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে থাকে, অথবা এলআইসি করা থাকে, অথবা সেভিংসে থাকে, অথবা পঞ্চাশ হাজার টাকার গয়না থাকে, অথবা পঞ্চাশ হাজার টাকার আপনার ধান গম ইত্যাদি সবকিছু জমা থাকে, অথবা পঞ্চাশ হাজার টাকার আপনার যদি বিজনেসের সম্পদ থাকে, তাহলে আপনার প্রতি যাকাত দেওয়া হলো জরুরি, ফরজে আইন, আপনাকে যাকাত দিতেই হবে। যাকাত কি করতে হবে? যাকাত দিতে হবে। এখানে আপনাকে যাকাত দিতে হবে কত? বছরে একবার যেই যাকাতটা দিবেন এটাকে বলা হয় বাৎসরিক যাকাত। এই যাকাত দিতে হবে আপনাকে চল্লিশ ভাগে এক ভাগ। কত ভাগে এক ভাগ? চল্লিশ ভাগে এক। মুনে এক কেজি যে বলছিলেন না, এই যাকাতের কথা বলছিলেন, ওটা ধানের নয়, ওটা হলো যাকাতের চল্লিশ ভাগের এক ভাগ। তার মানে হলো একশো টাকায় আড়াই টাকা, এক লাখ টাকায় আড়াই হাজার টাকা আল্লাহর রাস্তায় আপনাকে দিয়ে দিতে হবে। এটা হলো একজন মুসলমানের পরিচয়। প্রত্যেক বছর যেভাবে বিজনেসের হিসাব রাখছেন, অন্যান্য হিসাব রাখছেন, তদ্রূপ আপনার যাকাতের যেন ডায়েরি হয়, যাকাতের যেন হিসাব হয়, এরকম করা উচিত। মুসলমান আপনাকে বলতে চাই ভাই, আমরা যদি সঠিকভাবে উসুর যাকাত আদায় করি, মাদ্রাসা চলবে না? চলবে না ভাই? এই চলবে না? চলবে না? যারা যারা আমল করতে চায় তারা একটু হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ।